বিএনপির জনসমাবেশ চলছে, যেই জনসমাবেশ জনারণ্যে পরিণত হয়েছে।
29শে জুন শনিবার আমাদের নয়াপল্টন অফিসের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে।
আসসালামু আলাইকুম। আগামী 29 জুন থেকে আবারও রাজপথে সোচ্চার হচ্ছে বিএনপি। সে প্রদর্শক আপনারা জানেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ হয়ে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি অবস্থায় আছেন। তারই মুক্তির দাবিতে বিএনপি 29 জুন শনিবার নয়াপল্টনে সমাবেশের ডাক দিয়েছে। এরপর 1 জুলাই সারা বাংলাদেশের মহানগরীগুলোতে এবং 3 জুলাই বাংলাদেশের প্রত্যেকটি জেলায় সমাবেশের ডাক দিয়েছে বিএনপি। সে প্রদর্শক, আজ 26 জুন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে এই ঘোষণা দেন। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
এখানে মারা দরকার, মারতে পারবেন না। কালচারটা নাই তো দীর্ঘদিন ধরে, তো আপনার এখানে কালচারটা সেট হয়ে গেছে। আর এই পুলিশ বাহিনী একটা সালাম করলে কি আপনার একেবারে করে ফেলতে পারে সার্ভেলেন্স, বিশেষ করে ক্যামেরাগুলো দিয়ে। হ্যাঁ, আজকাল তো ড্রোন চালাচ্ছে। নাই, নির্দেশ দেয়, এর ফাইল নির্দেশ দেয়। আর তো কেউ নাই, রাজনীতি তো বিএনপি ছাড়া কিছু নাই। আপনি শুরু করে দেন, প্রোগ্রামটা বলেন।
সুপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা প্রস্তুত? সংক্ষিপ্ত ব্রিফিং আমরা শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি যৌথ সভা কিছুক্ষণ আগে এখানে শেষ হয়েছে, এইমাত্র এখানে শেষ হয়েছে। যৌথ সভায় বরাবরের মতোই উপস্থিত ছিলেন প্লিজ।
যৌথ সভায় বরাবরের মধ্যে উপস্থিত ছিলেন দলের যুগ্ম মহাসচিব বৃন্দ, অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিব, ঢাকা মহানগরীর নেতৃবৃন্দ। যৌথ সভায় উপস্থিত ছিলেন দলের সম্মানিত জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়। যৌথ সভাটি দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন, এদেশের এক সংগ্রামী সিপাহসালার, যিনি শোকে সংকটে জাতির ক্রান্তিলগ্নে গণতন্ত্র পুনরুদ্ধার এবং স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র ভাষ্যকার, একমাত্র সাহসী কণ্ঠস্বর, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে জাতীয় আন্তর্জাতিকভাবে টার্গেট করে তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে দীর্ঘদিন ধরে তিনি কারান্তরীণ রয়েছেন, এখনো তিনি বন্দী রয়েছেন। তার যে উন্নত চিকিৎসা, সেখানে তার বাধাগ্রস্ত করছে। তাকে ক্রমাগতভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার নানা ধরনের নীল নকশা প্রণয়ন করছে সরকার এবং সেই নীল নকশা বাস্তবায়নের তারা কাজ করে যাচ্ছে। বন্ধুরা, এইরকম একটি পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মামলা এবং অনেকেই এখনো পর্যন্ত কারাগারে রয়েছেন, আর গুম, গুপ্ত হত্যা, ক্রস ফায়ার এটা তো চলছে। এইরকম একটি প্রতিকূল পরিবেশের মধ্যে আমরা গণতন্ত্রের যে সংগ্রাম, সে সংগ্রাম অব্যাহত রয়েছে, এক দফা আন্দোলন অব্যাহত রয়েছে। এবং এখন আপনারা জানেন যে দেশনেত্রী এখনো মুক্ত নন, তিনি গুরুতর অসুস্থ। তার মুক্তির জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজ এখানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তার মুক্তির দাবিতে সমাবেশ করার জন্য এখানে আলোচনা করেছেন নেতৃবৃন্দ। এ বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বক্তব্য এবং কর্মসূচি ঘোষণা করবেন দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই আমাদের আজকের যে যৌথ সভা আমরা এখানে অনুষ্ঠান করেছি তার কারণ সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। আমি আপনাদেরকে আরেকটু জানাতে চাই যে আমাদের গত পরশু, অর্থাৎ সেটা আপনার তারিখটা ছিল 24শে জুন, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সভায় যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের প্রেক্ষিতেই আজকে আমরা এখানে এই সভাটি অনুষ্ঠান করেছি। আপনারা জানেন, আমি পুনরাবৃত্তি করতে চাই না যে বাংলাদেশের জনগণের সবচেয়ে প্রিয় নেতা এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী, যিনি এই প্রশ্নে কোনোদিন কোনো আপোষ করেন নাই, একই সঙ্গে গণতন্ত্রের প্রশ্নে যিনি কখনো আপোষ করেননি, সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে গুরুতর অসুস্থ। আজকে নয়, তিনি দীর্ঘকাল ধরে অনেক জটিল রোগে তিনি আক্রান্ত এবং এই রোগ তার জটিলতা এমন একটা জায়গায় উপস্থিত হয়েছে যে যে কোনো সময় তার জীবনহানি হতে পারে। আমি আগেও আপনাদের বলেছি যে একটা অত্যন্ত পরিকল্পিতভাবে একটা চক্রান্তের মধ্যে দিয়ে, যে চক্রান্তের মধ্যে দিয়ে এই দেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছিল, যে চক্রান্তের মধ্যে দিয়ে স্বৈরাচার একটা নির্বাচিত সরকারকে উচ্ছেদ করে ক্ষমতা দখল করেছিল, যে চক্রান্তের মধ্যে দিয়ে বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে একটা একদলীয় শাসন ব্যবস্থা মতোই একটি ছদ্মবেশী একটা শাসন ব্যবস্থা স্থাপন করতে চলেছে বর্তমান সরকার, সেই চক্রান্তের কারণেই আজকে এই দেশের সবচেয়ে সংগ্রামী নেতা, গণতন্ত্রের জন্য সংগ্রামী নেতা, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সংগ্রামী নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ মিথ্যা একটি মামলা সাজিয়ে তাকে ফরমায়েশি সাজা, পরবর্তীকালে সবচেয়ে যেটা কষ্টকর এবং দুর্ভাগ্যের কথা যে আদালত থেকে তার সেটাকে বৃদ্ধি করে 5 বছর থেকে 10 বছর করে দেওয়া, এটা করা হয়েছে। একমাত্র উদ্দেশ্য সেটা হচ্ছে যে তাকে রাজনীতি থেকে দূরে সরিয়ে রাখা। আমি আগে আপনাদেরকে বলেছি যে বাংলাদেশের দুর্ভাগ্য যে রাজনৈতিক দলটি সবসময় গণতন্ত্রের কথা মুখে মুখে বলে এবং তারা বলে যে তাদের কাছে নাকি গণতন্ত্র সবচেয়ে নিরাপদ, তারা কিন্তু আজকে নয়, 1975 সালেও এই গণতন্ত্রকে ধ্বংস করে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল নিয়ে এসেছিল। একইভাবে আজকে তারা ক্ষমতায় আসার পর থেকে 2009 সালের পর থেকে অত্যন্ত সুচতুরভাবে পরিকল্পিতভাবে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তারা একে একে ধ্বংস করে চলেছে। আপনারা দেখেছেন প্রথমেই ধ্বংস করেছে তারা যে জিনিসটি নিয়ে আন্দোলন করেছিল, যে কেয়ারটেকার গভর্নমেন্ট, তত্ত্বাবধায়ক সরকারের বিধান, যেখানে এই দেশের মানুষ সব মেনে নিয়েছিল, দেশনেত্রী বেগম খালেদা যেটাকে সংবিধানে সন্নিবেশিত করেছিলেন সেটাকেই তারা প্রথম আঘাত করেছে, বাতিল করে দিয়েছে, দিয়ে নির্বাচন প্রক্রিয়াকে ধ্বংস করে দিয়েছে। এরপরে তারা প্রশাসনের এক একটি স্তম্ভ, এক একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলোকে তারা দলীয়করণ করেছে, ধ্বংস করে দিয়েছে। তারা বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ বিভাগ, প্রত্যেকটি বিভাগে তারা দলীয়করণ চূড়ান্ত পর্যায়ে করেছে। আজকে গণমাধ্যম স্বাধীন নয়, কোনো স্বাধীনতা নেই, বিচার বিভাগের স্বাধীনতা নেই। অর্থাৎ এক কথায় গোটা দেশটাকে তারা একটা ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করেছে এবং তাদের প্রধান বাধা ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই জন্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 18 নির্বাচনের বহু আগে তারা তাকে সরিয়ে দেয়, অর্থাৎ তার কারাগারে নিয়ে যায়। তারপর থেকে কারাগারে আপনারা জানেন কিভাবে তার উপরে নির্যাতন নিপীড়নের ফলে, তার সঙ্গে দুর্ব্যবহার করার ফলে তাকে ঠিকমতো যে ব্যবহার করা দরকার, আচার আচরণ করা দরকার, সেভাবে আচার আচরণ না করে তাকে অসুস্থ করে ফেলা হয় এবং সঠিক চিকিৎসা দেওয়া হয় না। পরবর্তীকালে পিজি হাসপাতালে নিয়ে আসার পরেও একই ঘটনা ঘটেছে। পরে জনমতের চাপে এবং আন্তর্জাতিক বিশ্বের চাপে যখন তাকে তারা সেই অবস্থা থেকে তার বাসায় পাঠাতে বাধ্য হয়েছে, সেই সময়ও তারা কিন্তু তার বাইরে গিয়ে চিকিৎসা করাকে নিষিদ্ধ করেছে, শর্ত আরোপ করেছে এবং একই সঙ্গে আপনার ঢাকায় তার যে চলাচল রাজনীতি থেকে দূরে সরে রাখা হয়েছে। আজকে সেই কারণেই আজকে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন প্রচন্ড রকমের ব্যাহত হয়েছে। আমরা বিশ্বাস করি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে যদি সামনে আসতে পারেন, তাহলে এই যে ফ্যাসিবাদী সরকার, এই যারা আজকে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে সম্পূর্ণ বেআইনিভাবে, সংবিধান বিরোধীভাবে, তাদের পক্ষে ক্ষমতায় থাকা সম্ভব হবে না। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আপনারা জানেন যে প্রায় কিছুদিন পর পরই তাকে হাসপাতালে আসতে হয়। এবার যে তিনি এসেছিলেন, এটা আল্লাহর অশেষ রহমতে যে তাকে আমরা ফিরে পেয়েছি। তার ডাক্তারদের সঙ্গে কথা বললে আপনারা বুঝতে পারবেন যে তার ফিরে আসার কোনো সম্ভাবনা খুব কঠিন ছিল, যদি ঠিক সময়ের মধ্যে যদি ডাক্তাররা চিকিৎসাটুকু দিতে না পারতেন। এই একটা অবস্থার মধ্যে আমাদের চিকিৎসকরা বারবার বলেছেন যে তার চিকিৎসার জন্য বাইরে উন্নত জায়গায় প্রতিষ্ঠায় নেওয়া উচিত, কিন্তু সেই জায়গায় উন্নত কেন্দ্রে, চিকিৎসা কেন্দ্রে তাকে সরকার দিচ্ছে না। তাই নয়, সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে আদালতকে ব্যবহার করে, আদালতের কথা বলে সেখান থেকে তাকে বঞ্চিত করে রেখেছে। সেই জন্যই সাংবাদিক বন্ধুরা, আজকে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে মুক্তির আন্দোলন, এই মুক্তির আন্দোলনকে আরো বেগবান করা হবে এবং এই মুক্তির আন্দোলন অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বাংলাদেশের জাতীয়তাবাদী দল, সেই সঙ্গে বাংলাদেশ জাতীয় দল আশা করে এর সঙ্গে দেশের আপামর জনসাধারণ তার সঙ্গে একাত্ম হবেন। এবং আমাদের বিশ্বাস যে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করছেন, তারা ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন যে তারা অনেকেই স্টেটমেন্ট দিয়েছেন, তার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থাতে উদ্বেগ প্রকাশ করেছেন, তার মুক্তির কথা বলেছেন। আমরা এই মুক্তির আন্দোলনকে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই। সেই লক্ষ্যে আমাদের আজকে যে যৌথ সভা হয়েছে, সেই যৌথ সভায় আমরা কয়েকটি সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্তগুলোর মধ্যে আছে যে আগামী কত তারিখ হচ্ছে?
29শে জুন
29শে জুন শনিবার আমাদের নয়াপল্টন অফিসের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি দাবিতে।
শনিবার
এটা হচ্ছে আপনার 29শে জুন। এরপরে আপনার বিকাল 3টায় অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে আপনার সারা দেশের মহানগরগুলোতে সেখানে সোমবার, যেটা হচ্ছে 1 তারিখ, 1 তারিখ 1 জুলাই মহানগরগুলোতে এই সমাবেশ, দেশনেত্রী মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে। এরপরে হচ্ছে 3 তারিখে সারা দেশের জেলা সদরগুলোতে তার মুক্তির দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হবে। আমরা আশা করব যে আপনাদের মাধ্যমে এটা সমগ্র জনগণের মধ্যে পৌঁছে যাবে এই প্রোগ্রাম কর্মসূচি। এবং আমরা এটাও আশা করব, প্রত্যাশা করব জনগণের কাছে যে জনগণ যেন তাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার প্রাণ রক্ষা করা, তাকে মুক্ত বাতাসে রাজনীতি করার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে এবং তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। আমি আর বক্তব্য বাড়াতে চাই না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
মাননীয় মহাসচিব, এর আগেও তো পরিবারের পক্ষ থেকে বারবার সরকারের কাছে কয়েক দফা আবেদন করা হয়েছে ওনাকে যাতে বিদেশে চিকিৎসার সুযোগ দেওয়া হয়। এবার তো আপনি ওনার অসুস্থতা সম্পর্কে আপনাদের কাছ থেকেই আমরা জানলাম যে উনি আসলে আল্লাহর রহমতে অলৌকিকভাবেই উনি সঠিক সময়ে সঠিক পদক্ষেপের কারণে উনি ফেরত এসেছেন। আবারও কি ওনাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য, কারণ ওনার তো আবেদন বা কিছু করা হয়েছে কিনা বা হবে কি?
আমরা এই আমাদের দেখুন, আমি আপনাকে বলি, আমরা এই মুহূর্তে এই বিষয়ে কথা বলবো না। আমাদের এখন একটি আপনার দাবি, সেই দাবিটি হচ্ছে যে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি চাই, কারণ তাকে সম্পূর্ণ অন্যায়ভাবে আটক করে রাখা হয়েছে। এটা আইন বিরোধী, এটা সংবিধান বিরোধী। আপনার যে কোনো সাধারণ একজন মানুষ যদি আপনার 5 বছরের সাজা হয়, সে সাথে সাথে জামিন পেয়ে যায়। আপনি ইতিমধ্যে দেখেছেন আমাদের দলেরই যারা আপনার শীর্ষ নেতৃবৃন্দ অনেকে আছেন, যাদেরকে আপনার 13 বছর, 14 বছর, 9 বছর সাজা হয়েছে, তাদেরকে জামিন দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগের প্রায় প্রত্যেকটা নেতাকে মুক্ত করে দেওয়া হয়েছে। তাদেরকে এই ধরনের আপনার সাজা হওয়ার পরে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে, মন্ত্রিত্ব পেয়েছেন, এমপি নমিনেশন পেয়েছেন। তাহলে শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারেই এটা অর্থই হচ্ছে এই আইনটা প্রয়োগ, তারা এই বিধানটাকে প্রয়োগ করার চেষ্টা করছেন। আসলে এই ধরনের কোনো বিধানও কিন্তু নেই। আপনি জামিন দিতে পারবেন না, এটা একেবারেই কোনো বিধান নেই। এটা তার প্রাপ্য, এটা তার কনস্টিটিউশনাল রাইট। কারণ এখনো কিন্তু তার মামলা সুপ্রিম কোর্টে যায়নি, সুপ্রিম কোর্টের কাছে পেন্ডিং আছে এখনো। সুতরাং এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তারা অত্যন্ত পরিকল্পিতভাবে তাকে এই কারাগারে আটক করে রাখছে, যেটা সম্পূর্ণভাবে বেআইনি। আপনার ইসের মধ্যেই আছে, একটা শেষ করি। আপনার দেখবেন যে কারা কারা জামিন পেতে পারে, সেখানে বলা আছে যে বয়স্ক মহিলা, অসুস্থ মানুষ, সবাই তারা জামিনযোগ্য, যত বড় মামলাই হোক, তাদেরকে ট্রায়াল ফিনিশ দেওয়া পর্যন্ত, অর্থাৎ আপনার সুপ্রিম কোর্টে না যাওয়া পর্যন্ত তাদেরকে জামিন তারা পেতে পারেন। বলেন।
যে দুই শর্তে সরকার তার নির্বাহী আদেশে বেগম খালেদা জিয়ার বাসায় আছেন এখন গৃহবন্দী, এই শর্ত দুটো মধ্যে সরকারই 401-1 ধারায় সরকার নিজেই আবার তার প্রত্যাহার করে নিতে পারে, অথবা যে কোনো শর্ত দিয়ে তাকে বিদেশে দিতে পারে। তার নজির 1978 সালে করে আছে।
জি জি জি,
এই বিষয়টাকে বিএনপির আইনজীবী আরেকটু বিতর্কে আনবেন।
আমরা আপনাকে বলি, আমরা এই বিষয়টা এখন চিন্তা করছি না, কারণ আদালত কি করবে না করবে এটা আমরা দেখেছি। সুতরাং আমরা ওখানে যাওয়ার আগে আইনের ব্যাপারে
আইন সরকার আইন আদালত, খালেদা জিয়ার মুক্তি কিন্তু আদালত দেয়,
না, আমি সেটাই বলছি না, আপনি যে কথাগুলো বলতে বলছেন না 401-এর ব্যাপারে, তো আমরা বহুবার বললাম, কিন্তু ওটা তো নির্ভর করবে সরকারের উপর। আমরা সেই জন্যই সরকারের উপরেই চাপটা সৃষ্টি করছি। আমরা যে মুক্তিটা চাচ্ছি, সরকার তাকে আটক করে রেখেছে, আমরা সরকারের কাছেই অবিলম্বে তার মুক্তি দাবি করছি, সেটা জনগণকে তৈরি করে, জনগণকে সঙ্গে নিয়ে।
মাননীয় সচিব, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক গতকালকে বলেছেন যে এখন পর্যন্ত বিএনপি খালেদা জিয়ার মুক্তির জন্য যে আন্দোলন করবেন তা করেনি, রাজনীতি করতেছে।
ভাই, এগুলো একেবারেই এত চর্বিত চর্বণ হয়ে গেছে না এই সমস্ত প্রশ্ন, ওটা তো উনি বলবেনই, ওটা ওনার দায়িত্ব, আমাদের কাজ আমরা করছি। ধন্যবাদ।
মানে আপনারা মনে করেন কিনা যে মানে উপযুক্ত আন্দোলন হয়েছে।
ভাই, উপযুক্ত আন্দোলন হয়েছে কি হয়নি এটা আপনারা দেখবেন সামনে। ধন্যবাদ।
স্যার, সেটা হচ্ছে স্যার, আমরা দেখলাম যে বেগম জিয়া উনি তো প্রধানমন্ত্রী ছিলেন, বিরোধী দলের নেত্রী এবং বিএনপি চেয়ারপারসন। উনি যখন রাত 2টা 8 মিনিটে বা 2টার দিকে যখন অসুস্থ হয়ে পড়েন, ডাক্তাররা ইউনাইটেড হাসপাতালে তারা অ্যাম্বুলেন্স এবং ইঞ্জেকশন চেয়েছিল এবং জাহিদ সাহেব কিন্তু সেটা আমাদের ব্রিফ করেছেন। তো এটা কতটা মানবিক বা অমানবিক বিষয়টা আসলে আপনি গতকাল ব্রিফিং করেছেন, তখন এটা প্রশ্নটা করা দরকার ছিল। তো আজকে যেহেতু বেগম জিয়ার
না, আমি এই বিষয়ে আপনার খুব বেশি আমি কথা বলবো না যে এটা আমি খুব বেশি কিছু জানি না, তবে নিঃসন্দেহে এটা অমানবিক এবং এটা আপনার নিন্দাযোগ্য।
কতটা মানবিক একটা হাসপাতালে কাজ করতে পারে?
তাহলে আপনি আজকে
401 ধারা তো প্রয়োগ করছে যতক্ষণ আদালতে না যাবে, এটা ক্লিয়ার করে
হ্যাঁ কপাল দুষ্টামি
এখন আদালতে।
মুক্তি, নিঃশর্ত মুক্তি, নিঃশর্ত মুক্তি।
সুপ্রিয় দর্শক, বিএনপির এই আন্দোলন কর্মসূচি ঘোষণা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।